Bangladesh নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর নতুন ষড়যন্ত্র, টার্গেট ডিসেম্বরে নির্বাচন। এবং সর্বশেষ জানাবো দাবিতে সরব বিএনপি কৌশলী জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর নতুন ষড়যন্ত্র, টার্গেট ডিসেম্বরের নির্বাচন। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই অভিযোগ উঠতে থাকে বহু বছর ধরে Bangladesh কে অস্থিতিশীল করতে কাজ করে যাচ্ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। আর এই উদ্দেশ্যে আওয়ামী লীগ তথা শেখ হাসিনাকে ব্যবহার করা হয়েছিল প্রধান অস্ত্র হিসেবে। এমনকি অনেক বিশ্লেষকই বিডিআর হত্যাকাণ্ডের সাথে সরাসরি র এর সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছেন। আগামী ডিসেম্বরে হতে যাচ্ছে নির্বাচন, আর এই নির্বাচনের আগে দেশে র এর আগমন ঠিক কি ইঙ্গিত করছে? এর আগে চলতি বছরের চব্বিশ জানুয়ারি জুলকারনাইন তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে র এর দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তার পরিচয় প্রকাশ করেন। তিনি লেখেন, ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা গত ছয় নভেম্বরে ঢাকায় আসেন। ভারতীয় হাই কমিশন তাদের এই সফরের ব্যবস্থা করে। তথ্য প্রমাণ যাচাই করে জানা গেছে যে ছয় নভেম্বর দু হাজার চব্বিশ এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই দুশো সাতাশ এ র এর অ্যাডভাইজার ও পরিচালক পর্যায়ের দুই কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কঞ্চক তাশি খাম্পা ঢাকায় পৌঁছান। ঢাকায় তাদের গ্রহণ করতে বিমানবন্দরে ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এই র কর্মকর্তারা মূলত ভারতের আইপিএস কর্মকর্তা। আইপিএস হতে দু হাজার সাত সালে অশোক এবং দু হাজার তেরো সালে কঞ্চককে ডেপুটেশনের রতে পাঠানো হয়। ইতোপূর্বে অশোক কুমার সিনহা দুইবার Bangladesh এ আসে কেবল একদিনের জন্যে। মূলত অন্তর্বর্তী সরকারের সাথে গোয়েন্দার সম্পর্ক প্রতিষ্ঠা করতেই এই দুই কর্মকর্তার ঢাকায় আসা। কিন্তু বিধিবাম আওয়ামী সরকারের সময় যে ধরনের অভ্যর্থনা পেয়ে তারা অভ্যস্ত, এবার হয়েছে ঠিক তার উল্টো। আগে ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা কোনো প্রোটোকলের তোয়াক্কা না করলেও এবার তাদের সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এনএসআই এবং ডিজিএফআই এর পক্ষ হতে র কর্মকর্তাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে রুটিন সম্পর্কের বাইরে কোনো বিশেষ সম্পর্ক স্থাপনের সুযোগ নেই। Bangladesh এর র এর কভার ও ডিপ কভারে থাকা অপারেটরদের নিষ্ক্রিয় করতেও তাদের পরামর্শ দেওয়া হয়। Bangladesh পক্ষের কাছ থেকে আশানুরূপ সাড়া না পেয়ে এই কর্মকর্তারা অত্যন্ত হতাশ হন, যা পরবর্তীতে তারা যে হোটেলে অবস্থান করছিলেন ওই হোটেলের কর্মীদের সঙ্গে অহেতুক দুর্ব্যবহারের মাধ্যমে স্পষ্ট হয়। পাঁচ আগস্টের পর থেকে অনেকটা শীতল ভারত র Bangladesh এর সম্পর্ক। এর পেছনে রয়েছে শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, সীমান্ত উত্তেজনা সহ নানা ইস্যুতে বিপরীতমুখী অবস্থানে দুই দেশ।
এমন সময় আবার bangladesh এর র এর আরও একটি দল প্রবেশ করেছে দাবি করছেন এই অনুসন্ধানী সাংবাদিক। কি হতে পারে তাদের উদ্দেশ্যে? নির্বাচনকে সামনে রেখে কি bangladesh কে অস্থিতিশীল করতে নতুন ষড়যন্ত্রে নেমেছে র? দাবিতে সরব বিএনপি কৌশলী জামায়াত। পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনীতিতে ক্রমশই জোরালো হচ্ছে জাতীয় নির্বাচনের ইস্যু। দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে রাজপথে সরব রয়েছে বিএনপি। জাতীয় নির্বাচনের আগে কোনোভাবে স্থানীয় নির্বাচনে যাবে না দলটি। রাজনৈতিক সূত্র জানায়, দীর্ঘদিন ধরে বিএনপির রাজপথে সরব থাকলেও মাঠে কৌশলে এগিয়ে যাচ্ছে জামায়াত। বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে দূরত্ব ক্রমেই বাড়ছে। দু দলের প্রায় দুই যোগের সম্পর্কে ফাটল ধরেছে রাজনৈতিক স্বার্থের কারণে। এতদিন পর্দার আড়ালে ইস্যুটি চাপা থাকলেও তা এখন প্রকাশ্যে এসেছে। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, জামায়াত উর্দু শব্দ, আওয়ামী লীগও উর্দু, দুটি একসঙ্গে মিলবে ভালো। আওয়ামী লীগ জামায়াতের নিবন্ধন বাতিল করেছে কিন্তু বেআইনি ঘোষণা করেনি, তাহলে কি তলে তলে তাদের পরকীয়া প্রেম চলে? এর অর্থ আওয়ামী লীগ গোপনে জামায়াতের সাথে বন্ধুত্ব করে। আওয়ামী জামায়াত হবে, বিএনপি জামায়াত আর হবে না বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। অন্যদিকে জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এবং সংস্কার চান। সরকারের সঙ্গে বৈঠকে এবং দলীয় কর্মকাণ্ডে এমন দাবি জানালেও তৃণমূলে উল্টো। সংসদ ভোটের প্রস্তুতি নিতে দলীয় সংসদ সদস্য প্রার্থী ঘোষণা সহ তৃণমূল চষে বেড়াচ্ছেন দলটির শীর্ষ নেতারা। এক্ষেত্রে বিএনপি এখনও তেমন কোনো কার্যক্রম হাতে নেয়নি। তবে বিএনপির কিছু মনোনয়ন প্রত্যাশীরা কেউ কেউ মাঠে নামলেও সেটা ব্যক্তিগত। বিরামহীনভাবে তৃণমূলে ছুটছে bangladesh জামায়াতে ইসলামী। খোঁজ নিয়ে দেখা যায়, সুনির্দিষ্ট তারিখ ঠিক না হলেও আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য রোড ম্যাপ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই হিসেবে চলতি বছরের ডিসেম্বর কিংবা দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। এই পরিস্থিতিতে নির্বাচনকে সামনে রেখে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে বিরামহীনভাবে তৃণমূলে ছুটছে bangladesh জামায়াতে ইসলামী। ইতিমধ্যে ঠিক করে ফেলেছে প্রার্থীদের তালিকাও। আবার জোট গঠনের জন্য বিভিন্ন ইসলামী দলগুলোর সঙ্গে অব্যাহত রয়েছে দৌড়ঝাঁপ। দল গোছানোর পাশাপাশি নির্বাচন ঘিরে সারা দেশে মাঠে সরব দলটির নেতাকর্মীরা। সব মিলিয়ে নির্বাচনের মাঠে এবার বেশ কৌশলী ও সরব ভূমিকায় দেখা যাচ্ছে জামায়াতকে। ইতিহাস সৃষ্টি করাই জামায়াতে ইসলামীর টার্গেট। দলীয় সূত্র জানায়, আগামী জাতীয় নির্বাচনে bangladesh দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে রাজপথে সরব, মাঠে পিছিয়ে বিএনপি। দ্রুত নির্বাচন না চাইলেও মাঠ চষে বেড়াচ্ছে জামায়াত। ইতিহাস সৃষ্টি করাই জামায়াতে ইসলামীর টার্গেট। তিনশো আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্য নিয়ে এখন থেকেই মানবিক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে জনমত তৈরির সর্বোচ্চ চেষ্টা করছে দলটি।
ইতোমধ্যে তাদের দুই শতাধিক আসনে দলীয় সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে। বাকি আসনের প্রার্থী তালিকা বাছাইয়ের প্রক্রিয়া চলছে। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় নানা দলীয় ও সামাজিক কর্মকাণ্ড চালাচ্ছেন। এছাড়া জামায়াতের পক্ষ থেকে দলটির আমির ডক্টর শফিকুর রহমান, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ও মাওলানা আনমর শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাকতুম, মাওলানা রফিকুল ইসলাম খান, হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল, মাওলানা মোহাম্মদ শাহজাহান ও অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের, প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আব্দুর রব নিয়মিতভাবে দেশের বিভিন্ন জেলা উপজেলায় জামায়াতের বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়ে দলকে সংগঠিত করার চেষ্টা করতে দেখা গেছে। প্রতিদিনই অংশ নিচ্ছেন বিভিন্ন সভা সমাবেশে। নির্বাচনের সময় এলে পরিস্থিতিতে সিদ্ধান্ত নেবে বিএনপি। এদিকে বিএনপির তরফ থেকে জানানো হয়, নির্বাচনের সময় যখন আসবে তখন যে পরিস্থিতি বিরাজ করবে সেই পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত দেওয়া হবে। এককভাবে নির্বাচনে অংশ নেওয়া হবে কিনা তা এখনই বলার সুযোগ নেই, তবে সব দিকেই নজর দেওয়া হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, দু হাজার চোদ্দ ও দু হাজার চব্বিশ সালের নির্বাচন বর্জন করেছি। এগুলো ছাড়া সব নির্বাচনে আমরা অংশগ্রহণও করেছি। নির্বাচনী দল হিসেবে আমাদের কার্যক্রম অব্যাহত আছে, রয়েছে সার্বিক প্রস্তুতি। বিষয়টি জামায়াতে ইসলামের আমির পরিষ্কার করেছেন, ন্যূনতম যে সংস্কার দরকার আমরা চাই এই সংস্কারগুলো দ্রুত করা দরকার, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত। বিএনপির বারবার নির্বাচনের তাগিদ। এদিকে Bangladesh জাতীয়তাবাদী দল বারবার নির্বাচনের তাগিদ দিলেও রাজনৈতিক নানা কার্যক্রমে জামায়াতের তুলনায় পিছিয়ে আছে দলটি। তারা গত বছরের আগস্ট মাসে দাবি জানিয়েছিল যে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। এরপর দলটির তরফ থেকে দাবি জানিয়েছিল ছয় মাসের মধ্যে নির্বাচন। পরে তারা দাবি জানিয়েছিল দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন চাই। এখন তারা বলছে জরুরি সংস্কার সম্পন্ন করে দ্রুত নির্বাচন চাই। আবার তাদের কেউ কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। সরকার প্রধানের দায়িত্ব সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। এ বিষয়ে জানতে চাইলে দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, মানুষ কখন ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার ও সংসদ গঠন করতে পারবে সেটি সরকার স্পষ্ট করেনি বলেই জনমনে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। কোনো কোনো মহল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বলেই বিএনপি বারবার সরকারকে সতর্ক করছে। জানা যায়, নির্বাচনকে কেন্দ্র করে জামায়াতের পাশাপাশি বিএনপিও প্রতিদিনই দেশের বিভিন্ন জেলা উপজেলায় সভা সমাবেশ করছে। তৃণমূলেও ছুটে যাচ্ছেন দলের শীর্ষ নেতারা। তবে এখনও প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পারেনি দলটি। পাশাপাশি বিভিন্ন পর্যায়ে কমিটি ঘোষণা করে আবার ভাঙার ঘটনাও ঘটছে বেশ।
এছাড়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাও মানছে না অনেক নেতাকর্মী। জড়িয়ে যাচ্ছে চাঁদাবাজি, দখলবাজি সহ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে। এতে করে একদিকে যেমন দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, অন্যদিকে অতীতের ত্রুটিগুলো ভোটারদের স্মরণ করিয়ে দিচ্ছে বলেও মনে করছেন কেউ কেউ। দিন যত যাচ্ছে বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব তত বাড়ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, বিএনপিও জামায়াতের সঙ্গে দূরত্বের কথা চিন্তা করে অন্যান্য দল নিয়ে এগোনোর চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এক সময়ের বিএনপির অন্যতম মিত্র দল একাধিকবার জোট করে ভোট করা জামায়াত বিএনপির দ্বন্দ্ব এখন অনেকটা স্পষ্ট। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দুটি দল এখন মুখোমুখি অবস্থানে। শীর্ষ নেতারা একে অপরের প্রতি করছেন কটাক্ষ। এই অবস্থায় আগামী নির্বাচনকে সামনে রেখে দল দুটির অবস্থান শেষ পর্যন্ত কোন পর্যায়ে গিয়ে পৌঁছায় তা দেখার বিষয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।